মালদার যে ছবি উঠে আসছে সামনে, একেবারে সকাল থেকে উত্তেজনা মালদা জুড়ে, যেখানে তৃণমূল বিজেপির ধস্তাধস্তি, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। মালদায় সকাল থেকে বন্ধ, 12 ঘন্টার বন্ধের ডাক দিয়েছে বিজেপি, আর সেই পরিস্থিতি উঠে আসছে সামনে, যেখানে উত্তেজনার পরিস্থিতি। সরাসরি আমাদের প্রতিনিধি সৌমক রয়েছে। সৌমক, ঠিক কি ছবি উঠে আসছে মালদা থেকে? একবারে তৃণমূল বিজেপি ধস্তাধস্তি মালদায়, কি উত্তেজনার পরিস্থিতি?
দেখো, একদম সকাল থেকেই মালদায় উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিশেষ করে পুরাতন মালদা এলাকায় সবচেয়ে বেশি উত্তেজনা দেখা গেছে। এছাড়াও মালদার চাঁচল, গাজল, হরিশ্চন্দ্রপুর, রতুয়া, কালিয়াচক সহ ইংরেজবাজারের বিভিন্ন জায়গাতে সকাল থেকে বিজেপি কর্মী সমর্থকরা পিকেটিং করতে নেমেছে। কিন্তু পুরাতন মালদার বুলবুলি মোড়ে 34 নম্বর জাতীয় সড়ক এলাকাতে সেখানে বিজেপি পিকেটিং করছিল, সেই সময় পাল্টা তৃণমূলের একটি মিছিল আসে এবং এই তৃণমূলের মিছিল থেকেই কার্যত দুপক্ষের মধ্যে হাতাহাতির আকার ধারণ করে। আমার সাথে রয়েছে বিজেপি কর্মী সমর্থকরা। এই সময় পুলিশ এসে দুপক্ষকে ছাড়িয়ে দেয়। আবার দফায় দফায় মিছিল চলছে, একদিকে যেমন বিজেপি রয়েছে, একদিকে তৃণমূল রয়েছে। আমরা কথা বলার চেষ্টা করবো কি পরিস্থিতি হয়েছিল।
শান্তিপূর্ণ মিছিল করা হচ্ছিল। কালকে যেমন শান্তিপূর্ণ মিছিলের ওপর পুলিশ পরিকল্পিতভাবে লাঠিচার্জ করেছে, আজকে শান্তিপূর্ণ মিছিল যাচ্ছিল বিজেপির, পাশ দিয়ে তৃণমূলের মিছিল যাচ্ছিল। হঠাৎ অতর্কিতে তৃণমূলের গুন্ডা বাহিনী সবাই লাঠি সোটা নিয়ে ভারতীয় জনতা পার্টি মিছিলের ওপর হামলা করে। আমরা তার বিকল্প ব্যবস্থা হিসেবে তার প্রতিবাদ করি। পুলিশ এসছিল, পুলিশ থামানোর চেষ্টা করছিল, কিন্তু সরকারি দল তাদের হুলিগানদেরকে নিয়ে এখানকার যে চেয়ারম্যান তার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপর হামলা করে, মেয়েদের গায়ে হাত দেয়, মেয়েদের চুড়িদার শাড়ি খুলে দেয়।
বলছি, আমরা কথা বলছিলাম বিজেপি নেতা অজয় গাঙ্গুলির সাথে, পাশাপাশি কথা বলবো। দাদা, কি পরিস্থিতি হয়ে আছে?
পরিস্থিতি খুব ভয়াবহ। তৃণমূল এবং বিজেপি, যে তৃণমূলটা একটা মাঠে নেমে।
আপাতত পরিস্থিতির দিকে নজর রাখো সৌভিক।
পিকেটিং করছে, অন্যদিকে তৃণমূলের মিছিল আসছে।
আবারও নজর রাখবো মালদার দিকে, সেখানে নতুন ভাবে আবারও উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে।
সামনেই উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মুর নেতৃত্বে যেমন
বিজেপি এবং তৃণমূলের সংঘর্ষ, তৃণমূলের কর্মী সমর্থকরা ইতিমধ্যেই ময়দানে নেমেছেন।
পাশাপাশি একদিকে তৃণমূলের মিছিল চলছে। এদিকে রণংদেহী পরিস্থিতি হয়ে আছে, ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে আছে, দেখতেই পাচ্ছ সেই ছবি, আমরা দেখানোর চেষ্টা করছি সেই ছবি। আগে চলো,
দাঁড়াও একটু, দাঁড়াও, দাঁড়াও, বাম্পার বন্ধ করো, দাঁড়াও।
আরে আগা আগা,
একেবারে সমাজ যে ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, বিজেপির তরফ থেকে যে বন্ধের ডাক দেওয়া হয়েছে এবং তারা নেমেছেন পথে, সেখানে পুলিশের পক্ষ থেকে একদিকে পুলিশ সামনে রয়েছে এবং ঠিক তার পেছনেই টিএমসির দলীয় পতাকা হাতে নিয়ে টিএমসির কর্মী সমর্থকরা, কারা প্রতিহত করার চেষ্টা করছে বিজেপি কর্মী সমর্থকদের?
ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে আছে। একদিকে যেমন তৃণমূলের মিছিল চলছে, ঠিক সামনেই বিজেপি সাংসদ খগেন মুর্মুর নেতৃত্বে এখানে পিকেটিং করছে বিজেপি কর্মী সমর্থকদের একদিকে সরিয়ে দিতে, ওদিকে তৃণমূল কর্মী সমর্থক যারা রয়েছে তাদেরকে আরেকদিকে সরিয়ে দিতে।
সোমক, শোনা যাচ্ছে? সোমক, কারা বাধা দিচ্ছে? বন্ধ সমর্থনকারীদের কারা বাধা দিচ্ছে? পুলিশ কি করছে? ঘটনাস্থলে তো পুলিশও রয়েছে।
একদম দেখো, দেখতেই পাচ্ছ, একদিকে যেমন বিজেপির মিছিল চলছে বন্ধের সমর্থনে, ঠিক সামনেই চলছে তৃণমূল কংগ্রেসের মিছিল এবং তৃণমূল কংগ্রেস এখানে বন্ধের বিপক্ষে তৃণমূল কংগ্রেস মিছিল করছে এবং দফায় দফায় পুরাতন মালদায় সকাল থেকে উত্তেজনা ছড়িয়েছে, হাতাহাতি হয়েছে প্রকাশ্যে। এবং আমরা কথা বলার চেষ্টা করব তৃণমূল যারা কর্মী সমর্থক যারা রয়েছে তাদের সাথে। কিছুক্ষণ আগে আমরা বিজেপি নেতৃত্বের সাথে কথা বলছিলাম, আমরা কথা বলার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব সে কি পরিস্থিতি হয়ে আছে। আমরা তৃণমূল নেতৃত্বের সাথে কথা বলার চেষ্টা করব, কারণ দফায় দফায় উত্তেজনা দেখা দিচ্ছে।